লস অ্যাঞ্জেলেসে চলছে ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানল। জ্বলছে হাজার হাজার একর জমি, ধ্বংস হয়ে যাচ্ছে ঘরবাড়ি। এই ভয়াবহতার পেছনের কারণ কি? কেন দাবানল এতটা বিধ্বংসী হয়ে উঠেছে? আজকের ভিডিওতে আলোচনা করব এর কারণ, প্রভাব এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে এর সম্পর্ক নিয়ে। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। ইতিমধ্যে পুড়ে গেছে উনিশ হাজার একর জমি, মৃত্যু হয়েছে অত্যন্ত বেশ কয়েকজনের, ঘর ছাড়া হয়েছেন প্রায় কয়েক লক্ষ মানুষ। ক্যালিফোর্নিয়ার এই দাবানল এতটা ভয়াবহ হওয়ার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। শুষ্ক আবহাওয়া ও খরা। দীর্ঘ সময় ধরে বৃষ্টি না হওয়ায় গাছপালা শুকিয়ে গেছে, যা দাবানলের জন্য প্রাকৃতিক জ্বালানি সরবরাহ করছে। সান্তা আনা বাতাস। মরুভূমি থেকে ঘন্টায় প্রায় সাতানব্বই কিলোমিটার বেগে প্রবল বাতাস দাবানল ছড়িয়ে দিচ্ছে। উষ্ণ তাপমাত্রা। জলবায়ু পরিবর্তনের ফলে গ্রীষ্মকালের তাপমাত্রা বেড়ে গেছে, যা আগুন নিয়ন্ত্রণকে আরও কঠিন করে তুলছে। এই দাবানলে ইতিমধ্যে দশ হাজারেরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। প্রায় দুই লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। পরিবেশ বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন ক্যালিফোর্নিয়ার এই দাবানলকে আরও মারাত্মক করে তুলেছে। তাপমাত্রা বৃদ্ধি, দীর্ঘ সময় ধরে বৃষ্টির অভাবে গাছপালা ও ভূমি শুকিয়ে গেছে। আগে দাবানলের সময় ছিল মে থেকে অক্টোবর, কিন্তু এখন দাবানল সারা বছরব্যাপী সমস্যা হয়ে দাঁড়িয়েছে। National Oceanic and Atmospheric Administration জানিয়েছে, জলবায়ু পরিবর্তন এমন দুর্যোগের মূল কারণগুলোর একটি। ক্যালিফোর্নিয়ার গভর্নর এবং প্রেসিডেন্ট জো বাইডেন দাবানল মোকাবিলায় বিশেষ উদ্যোগ নিয়েছেন। তবে বিজ্ঞানীরা বলেছেন, দীর্ঘমেয়াদী সমাধানের জন্য জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া বেশ প্রয়োজন। লস অ্যাঞ্জেলেসের এই দাবানল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে প্রকৃতি কতটা ভয়াবহ হতে পারে। এখনই সময় জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় একসঙ্গে কাজ করার। একদিকে দাবানল, অন্যদিকে তুষারঝড়, এই সংকটকে মোকাবিলা করতে হলে সচেতন হওয়া এবং কার্যকর পদক্ষেপ নেওয়া বেশ জরুরি।